Hello my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমার মতো জাস্ট বিন্দাস আছো। তো দেখো না বন্ধুরা, বার ঘরে ভিডিও করতে করতে বোর হয়ে গেছি বলে একটু মানে আমার যেখানটা বাগান আছে ওখানে গিয়েছিলাম জানো তো ভিডিও করতে। তো এবার যখন ভিডিও করছিলাম তখন ভিডিওর দিকেই তো মনটা দিয়েছি, অন্য কোনো দিকে মন দিইনি। দিয়ে তারপর ভিডিও করতে করতে ভাবছি হাতটা কি একটা জ্বালা করছে, কি একটা জ্বালা করছে, তখনও মানে অতটা লক্ষ্য করিনি যে কেউ চলে আসবে কেউ চলে আসবে করে তাড়াতাড়ি করে ভিডিওটা করতে গিয়ে কিন্তু দেখো বন্ধুরা, আমার হাতে এই দেখো সব কি কামড়ে দিয়েছে, এই দেখো গোটা হাত ভর্তি করে দিয়েছে, এই দেখো, এই দেখো এত জ্বলছে কি বলবো, কি কামড়ালো কি জানি। তোমরা কি জানো এগুলো কি কামড়েছে? ভাবছি আমি মরে যাবো না তো, কি জানি, যদি মরে যাই তোমাদের কি করে শর্ট ভিডিও দেবো? হ্যাঁ মরে যাবো না তো আমি? কি জানি, নাও মরে যেতে পারি বলো।